স্বর্ণকার একটি অলংকারের কাজ করতেছে, কত রকমের জিনিসপত্র গাইস দেখেন। আর এই দোকানগুলা জুয়েলার্সগুলা কিন্তু প্রাচীন, মাওনা বাজারের প্রাচীনতম যত পুরাতন জুয়েলার্স আছে ওইগুলোর মধ্যে এই জুয়েলার্সটি অন্যতম। কোমরের দোকান গাইস দেখেন। যদিও এই মিষ্টিটি ছানার মিষ্টি না, তারপরে মোটামুটি স্বাদ ভালো। দই আছে, তো মিষ্টি আর দই এই কম্বিনেশন খুবই ভালো।
ঠান্ডা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, তো একটা বিশেষ দরকার আর কি, একটু বাজারে যাচ্ছি, আমাদের মাঝে মাওনা বাজারে যাচ্ছি। বই আসলে যে নাক ফুলটা, আসলে নাকে যে ফুল থাকে, এই ফুলটা ভেঙে যাওয়ার কারণে একটা নতুন বানাইতে দিছে আর কি বাজারে, তো ওইটা আর কি কালেকশন করতে যাচ্ছি। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি। প্রচুর রোদ উঠছে গাইস দেখেন, একদম অনেক অনেক রোদ। এই রোদ্র উজ্জ্বল দিনে 3টা বাজে এখন, বেলা 3টা। তো এখন একটু বাজারে যাচ্ছি, বাজারে যেয়ে তারপর ওই নাকফুলটা আসলে নিয়ে আসতে হবে, তো এর জন্য আসলে যাওয়া। গাইস আমরা মূলত বাসা থেকে মাওনা বাজারে উঠতে যে রাস্তা ব্যবহার করি সেটা হচ্ছে এটা করইতলা রুট। আর এই রুটের মাথায় হচ্ছে যে পিয়ার আলী কলেজ, দেখেন পিয়ার আলী বিশ্ববিদ্যালয় কলেজ। এই রুটটি হচ্ছে মাওনা থেকে কালিয়াকৈর রুট আর কি, আর এই রুটটি হচ্ছে করইতলা রুট আর কি। আর আকাশটা একদম নীল হয়ে আছে গাইস দেখেন, দেখছেন গাইস। প্রতি শুক্রবার আসার আগে ভাবি যে শুক্রবারে সারাদিন ঘুমাবো, বাট এই শুক্রবারে বিভিন্ন ধরনের কাজ পড়ে যায় বুঝছেন। তো আজকে বিভিন্ন ধরনের কাজ করার পর এখন এই কাজটা করার জন্য বাজারে যাচ্ছি গাইস। এখন রাস্তা পার হয়ে আমাদের ওই জুয়েলার্সের যে গলিটা আছে ওই গলিতে যাইতে হবে। দেখেন এই যে দেখেন গাইস প্রচুর রোদ উঠছে। দেখেন অনেক অনেক পুরাতন দোকান দেখছেন, আর বিভিন্ন ধরনের বড় বড় ডিলার এরকম তেলের ড্রামগুলো স্টক দিয়ে রাখছে সাজায় সাজায়। তো সামনে যাইতে হবে, এগুলো সব স্বর্ণের দোকান দেখছেন, অনেক পুরাতন পুরাতন দোকান দেখেন। সবাই ব্যস্ত যার যার কাজ নিয়ে। তো আমাদের একটু সামনে যেতে হবে, যে দোকানে আর কি বানাইতে দিছে। দেখেন কোমরের দোকান গাছ দেখেন। তো এই জুয়েলার্সের দোকানে দিছে বানাইতে, দেখেন মোটামুটি অনেক বড় সড়ো। আসতে বলছিল, বাট আসার পরে মানে যে অর্ডারটা নিছিল সে দোকানে না থাকার জন্য আবার আসতে হবে আর কি, রবিবারের জন্য চলে যাচ্ছি বাড়ির দিকে। এই দেখেন এখানে একজন স্বর্ণকার একটি অলংকারের কাজ করতেছে, কত রকমের জিনিসপত্র গাছ দেখেন। আর এই দোকানগুলা জুয়েলার্সগুলা কিন্তু প্রাচীন, মাওনা বাজারের প্রাচীনতম যত পুরাতন জুয়েলার্স আছে ওইগুলোর মধ্যে এই জুয়েলার্সটি অন্যতম। দেখেন খুব নিখুঁত কাজ, সূক্ষ্মভাবে এই কাজগুলো করতে হয়। তো গাইস বাজারে আসছি, আর বাজার থেকে যদি কিছু না খেয়ে বাড়িতে চলে যায় জিনিসটা অন্যরকম লাগে। এর জন্য এই যে হোটেলে আসছি, তো কিছু খাওয়ার জন্য ভিতরে বসাইছি ওনাদের, আমিও কিছু খাবো আর কি। দই এবং মিষ্টি অর্ডার করছি গাইস। গাইস মাওনা বাজারের প্রাচীন বা পুরাতন যে হোটেলগুলো আছে ওইগুলোর মধ্যে এই হোটেলটি হচ্ছে অন্যতম। দেখেন মোটামুটি কয়েক পদের মিষ্টি আছে। তো আমরা নিচ্ছি সাদা মিষ্টি আর দই আর কি। আমার মেয়ে আবার দই খায় না, এর জন্য দুইটা দই নিছি আর তিন চারটা মিষ্টি যা খায় আর কি। এই যে মিষ্টি এবং দই আমরা খাইতে বসলাম আর কি। কোয়ালিটি ভালোই আছে গাইস, দেখেন এই যে একদম জমে আছে দইগুলা, আর মিষ্টিও মোটামুটি সাইজ অনেক বড়ই। তো একটু খাই আর কি, খুবই ভালো কোয়ালিটি। যদিও এই মিষ্টিটি ছানার মিষ্টি না, তারপরে মোটামুটি স্বাদ ভালো। দই আছে, তো মিষ্টি আর দই এই কম্বিনেশন খুবই ভালো। তো গাইস সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আমার ভুল ত্রুটিগুলো জানতে পারবো। আমার যে কোনো ধরনের ভুল ত্রুটি থাকতেই পারে নতুন ইউটিউবার, তো আপনারা সবাই সেই বিষয়গুলো আমাকে একটু নোটিস করে জানিয়ে দেবেন। গাইস হাটের দিন ব্যতীত মাওনা বাজার আসলে দেখবেন একদম শুনশান নীরবতা, দেখেন কোনো লোকজন না, একদম স্তব্ধ পরিবেশ। আশেপাশে কোনো লোকজনই নাই, দু একজন প্রয়োজন পড়লে ভিতরে আসে শুধু। দেখেন হাটের দিন তো এই দোকানপাট সব ভরা থাকে মালামালে বিভিন্ন ধরনের। দেখেন যেদিকে তাকাবেন একদম শুনশান নীরবতা, আর আকাশ মেঘলা। এখানেও পেঁয়াজও বিক্রি হয় হাটের দিন, তো এগুলো ওখানে একদম নীরব হয়ে বসে আছে, কিচ্ছু নাই। গাইস দেখেন মানুষ শূন্যতার কারণে দোকানদার নাই, পানের দোকান একদম খালি বসে পড়ে আছে, কোনো দোকানদার নাই। আর এটা হচ্ছে আমাদের সেই রোড, মাওনা থেকে কালিয়াকৈর রোড। দেখেন কি পরিমাণ রোদ আকাশে। তো আস্তে আস্তে বাইরের দিকে চলে যাচ্ছি গাইস, আকাশে মেঘ করতে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। গাইস মেয়ে পুরি নেবে, এর জন্য পুরীর দোকানে দাঁড়ালাম। দেখেন একদম সবকিছু তরতাজা, নিপুণ হাতে তৈরি হচ্ছে সব খাবার। দেখেন কত যত্ন করে তারা তৈরি করতেছে এক একটা খাবার। তো বাড়ির জন্য নিয়ে নিলাম। পুরো শরবত বিক্রি হয় গাইস। দেখেন গাইস দেখেন এক ছোট ভাই ওই যে চাক কালা জুতা লাগায় ওই যে করতেছে, দেখছেন মোটামুটি ভালো এক্সপার্ট হয়েছে, যাবো যাবে আর কি। গাইস আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা সবাই লাইক করুন, আর আমার ভুল ত্রুটিগুলো জানিয়ে দিতে কমেন্ট করুন, কমেন্ট করে আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।